বিগ এফ এম এ শরণাগত অনুষ্ঠানে এবারে চিঠিপত্র। দুটি চিঠি পড়ব আজকে। প্রথম চিঠিটি লিখেছেন, ছোট্ট চিঠি, সুদীপ্ত সিংহ। আর দ্বিতীয় চিঠিটি লিখেছেন নিবেদিতা লাহা, চন্দননগর হুগলি থেকে। চন্দননগর হুগলি থেকে পড়ে শোনাই সেই চিঠি। ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে শ্রদ্ধেয় সৌমিত্রবাবু ও সকল সুধীবৃন্দকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজ এই স্বাধীনতা মহোৎসব কেবল একটি উৎসব নয়, এটি সেই আত্মত্যাগ, বীরত্ব ও দৃঢ়চেতা মনোবলের জয়গাথা, যা অসংখ্য ভারতবাসীর রক্ত অশ্রু গাথা। পণ্ডিত জওহরলাল নেহেরু বলেছিলেন, স্বাধীনতা শুধু অধিকার নয়, দায়বদ্ধতা। স্বাধীনতা মানেই দায়িত্ব শুরু। আজকের স্বাধীনতা, আজকের তেরঙ্গা, আজকের সিংহ চিহ্ন, সবকিছুর পেছনে লুকিয়ে আছে অসংখ্য বিপ্লবীর আত্মত্যাগ। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। আজ আমরা কেবল স্বাধীন নই, আমরা আত্মনির্ভর ভারত গঠনের পথে অগ্রসর। আমরা সফলভাবে পাঠিয়েছি মহাকাশযান, উন্নয়নে ঘটিয়েছি বিপ্লব, যুবশক্তির হাত ধরে এগিয়ে চলেছি প্রযুক্তি দুনিয়ায়। কিন্তু এত কিছু সত্ত্বেও আমার মনে এক প্রশ্ন জাগে, আমরা কি সত্যিই হতে পেরেছি স্বাধীন? চারিদিকে যেসব ঘৃণ্য পাশবিক ঘটনা ঘটে চলেছে, তার যথার্থ প্রতিকার কি আমরা পাচ্ছি? নাকি আজ এই স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা, উচ্ছৃঙ্খলতা? জানি না এই প্রশ্নের উত্তর কোনোদিন খুঁজে পাবো কিনা, তবু আশায় বুক বেঁধে আমরা সকলে মিলে একযোগে শপথ নিই, আমরা দুর্নীতিকে বিদায় জানাবো। শুধু নারী নয়, মানুষ হিসেবে সকলের সম্মান ও অধিকার নিশ্চিত করব। প্রকৃতি মাতা তথা ভারত মাতার উপর অত্যাচার বন্ধ করব। জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে ভারতীয়ত্বের ঐক্যে বিশ্বাস রাখব। প্রত্যেকে একজন আদর্শ নাগরিক হিসেবে দেশকে এগিয়ে নিয়ে যাব। এগুলি হোক স্বাধীনতা দিবসের করণীয় কর্তব্য। অবশেষে বলি, ভারত মাতার জয় হোক, বন্দে মাতরম, জয় হিন্দ। আর আপনাদের সকলকে আবারও জানাই স্বাধীনতা দিবসের হার্দিক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই। সময়ের মধ্যে চিঠি লিখে পাঠাতে না পারার জন্য আমি ক্ষমা প্রার্থী। নিবেদিতা লাহা, চন্দননগর, হুগলি। হ্যাঁ, স্বাধীনতা দিবস বেশ কিছুদিন হলো পার হয়ে গেছে, তবু আপনার এই চিঠিটি আপনার আকাঙ্ক্ষার কারণে মূল্যবান। আপনি একই সঙ্গে ভারত যে এগিয়ে চলেছে তার কথা বলেছেন এবং এ কথাও শুনিয়েছেন আমাদের যে সে এগোনোর পেছনে, সেই আলোর পেছনে অনেকখানি অন্ধকার জমা হয়ে আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে গান, গানের পর আজ মহাপুরুষের কথা, ভাস্করাচার্যের কথা বলবো আমি, যতটা বলেছিলাম তারপর থেকে। আমি মানে আপনাদের সৌমিত্র বসু।